আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে পূবালী ব্যাংকে যদি আপনি ১ লাখ টাকা থেকে যে কোনো অ্যামাউন্টের টাকা যদি আপনি জমা রাখেন তাহলে আপনি কত টাকা লাভ পাবেন, এবং এক মাস মেয়াদ থেকে যদি আপনি ৬ মাস, ১ বছর অথবা ২ বছর, ৭ বছর মেয়াদে রাখেন তাহলে আপনি কত টাকা লাগবেন, কী কী কাগজপত্র লাগবে এবং কীভাবে আপনি করবেন, কতটা আপনি নিরাপদ। তাদের ভাষায় এফডিআর অথবা ফিক্সড ডিপোজিট বলে। আমরা সাধারণ পাবলিক হয়তো লাভে টাকা জমা রাখবো ব্যাংকে অথবা মাসিক মেয়াদে টাকা জমা রাখবো, সেটা আমরা বলে থাকি সাধারণত যারা মহিলারা আছে। তো যাদের জানা নাই তাদের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তারা গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে দেখলে অবশ্যই তারা কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে একটি আপনার রূপালী ব্যাংকের একটি স্কিমের একটি মানে ফর্ম। তো এটা আমি তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। এটা কিন্তু তাদের কিন্তু স্কিমটি কত মাস মেয়াদে রাখলে কত পার্সেন্ট দিবে। দেখুন এখানে কিন্তু সরকারি চাকরিজীবী অথবা সেভিংসের বিভিন্ন ধরনের স্কিম দেওয়া আছে। তো আমরা যারা হয়তো ১ লাখ, ২ লাখ, ৫ লাখ, ১০ লাখ টাকা আমাদের কাছে আছে, আমরা সাধারণ যারা আছি তারা যে ব্যাংকে টাকাটা এফডিআর অথবা ফিক্সড ডিপোজিট লাভে টাকাটা জমা রাখবো, তো আমি সেই বিষয়টা নিয়ে শুধু কথা বলবো। এখানে দেখুন আপনি একদম নিচে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট এফডিআর, এটা হচ্ছে দেখুন আপনি যদি এক মাস মেয়াদে 1 মান্থ ফর এনি অ্যামাউন্ট, আপনি যদি এক মাস মেয়াদে যে কোনো অ্যামাউন্ট হোক, আপনার 50,000, ১ লাখ, ২ লাখ, ৫ লাখ, ১০ লাখ টাকা যদি আপনি জমা রাখেন সেক্ষেত্রে আপনি 5.00% আপনি পাবেন। এটা যেহেতু অল্প মেয়াদি সেই জন্য এখানে পার্সেন্ট একটু কম দেখাচ্ছে। তারপরে এখানে দেখুন 3 মান্থ ফর এনি অ্যামাউন্ট, 3 মাস মেয়াদে যদি রাখেন তাহলে আপনি পাবেন 9.00%। 100 দিন, 3 মাস 10 দিন মেয়াদে যদি আপনি রাখেন 9.00%, তার মানে আপনি প্রত্যেক লাখে 900 টাকা পাবেন। আপনি এবার যত লাখ টাকা রাখবেন তত লাখ টাকা আপনি ক্যালকুলেশন করে আপনি এটা হিসাব আপনি এটা মিলিয়ে নিতে পারবেন। 6 মাস মেয়াদে যদি আপনি রাখেন যে কোনো অ্যামাউন্ট, এটাও কিন্তু 9.00%। আপনি যদি 12 মাস মেয়াদে রাখেন সেক্ষেত্রে আপনি 9.25% আপনি কিন্তু পাবেন। তার মানে হচ্ছে 925 টাকা আপনি পাবেন এক বছর মেয়াদে রাখলে। এখন এই যে আমি এখানে অ্যামাউন্টগুলো বললাম, এখানে যে আপনি যত মাসে রাখেন না কেন এখান থেকে যে প্রফিটটি পাবেন সেখান থেকে একটি ব্যাট কিন্তু বাংলাদেশ ব্যাংক কেটে নেবে। আপনি যে ব্যাংকে যে শাখায় আপনি কিন্তু যখন এফডিআর করবেন অথবা পূবালী ব্যাংকের শাখায় যদি আপনি করেন তাদের সাথে অবশ্যই কথা বলে নেবেন যে প্রফিটটি যত পার্সেন্ট আপনাকে দেবে সেখান থেকে কোনো ধরনের ব্যাড চার্জ বাংলাদেশ ব্যাংক অথবা ব্যাংক কর্তৃপক্ষ কেটে নেবে কিনা। এখন যদি আপনি বছরের মেয়াদে রাখতে চান, সেটা অনেকের হয়তো প্রশ্ন যে আমি ভাই কয়েক বছর মেয়াদে রাখবো, এত অল্প মেয়াদে আমি রাখবো না। সেক্ষেত্রে এখানে দেখুন মান্থলি প্রফিট, এরপরে এফডিআর, এটা হচ্ছে দেখুন মিনিমাম টেক 1 লাখ, তার মানে হচ্ছে আপনি যদি 3 বছর মেয়াদে রাখেন তাহলে মিনিমাম 1 লাখ টাকার নিচে কিন্তু আপনি রাখতে পারবেন না। যেরকম আপনি এক মাস মেয়াদে রাখলে 50,000 টাকা কিন্তু আপনি রাখতে পারবেন অথবা তার কম বেশ রাখতে পারবেন। তবে যদি আপনি 3 বছর অথবা 5 বছর মেয়াদে রাখেন সেক্ষেত্রে আপনি কিন্তু মিনিমাম 1 লাখ টাকা সর্বনিম্ন আপনার লাগবে। 1 লাখ টাকা থেকে যে কোনো অ্যামাউন্টের আপনি টাকা জমা রাখতে পারবেন। তো এখন এখানে দেখুন 3 বছর মেয়াদে রাখলে 750 টাকা পাবেন এবং কি 5 বছর মেয়াদে রাখলেও 750 টাকা পাবেন এবং 1 মাস, 2, 3 মাস, 10 মাস অথবা 6 মাস অথবা 12 মাস যে কোনো মেয়াদে রাখেন না কেন। যে এখন এটা করতে আপনার কী কী কাগজপত্র লাগবে, এই আপডেটটি করতে অথবা আপনি ব্যাংকে যে কোনো মেয়াদে টাকা জমা রাখতে আপনার আইডি কার্ডের ফটোকপি, অবশ্যই আপনার একটি মোবাইল নাম্বার লাগবে এবং কি আপনি পাসপোর্ট সাইজের ছবি 2 কপি অথবা 4 কপি আপনি নিয়ে যাবেন। সেম নমুনের কিন্তু একটি এনআইডি কার্ডের ফটোকপি নেবেন এবং কি আপনি তার 2 কপি 4 কপি ছবি আপনি পাসপোর্ট সাইজে নিয়ে নেবেন। বাস এতটুকু নিলে চলবে। তারা আপডেটটি করে দিবে, আপনাকে একটি চেক প্রদান করবে। যত মাস মেয়াদে রাখবেন তত মাসের একটি চেক প্রদান করবে। ওই চেকটি আপনি খুবই নিরাপদ এবং কি খুবই সেভ রাখবেন।
এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, এখন চেকটি পাওয়ার পরে চেকটি কী করবেন? চেকটি খুবই হেফাজতে রাখবেন। এই চেক আপনি যখন আপনি 5 বছর অথবা 2 বছর অথবা 6 মাস মেয়াদে যদি আপনি রাখেন, চেকটি যখন আপনি নিয়ে যাবেন এনি টাইম আপনি কিন্তু টাকাটা উত্তোলন করতে পারবেন, আপনি এফডিআরটি ভাঙতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে একটি পার্সেন্ট দেখাবে, দেখা যায় আপনি 1 বছর মেয়াদি করলেন, আপনি এখানে 9.25 মানে 25% পাইতেন, সেখানে আপনি হয়তো কিছু পার্সেন্ট কম পাবেন। তবে আপনি 6 মাস 10 মাস অথবা আপনি এখন এই সময় আপনার টাকাটি প্রয়োজন, সেই সময় আপনি কিন্তু ভাঙতে পারবেন এফডিআরটি এনি টাইম। আপনার যে মেয়াদে রাখবেন সেই মেয়াদ পূর্ণ হওয়ার জন্য কোনো মানে এরকম কোনো শর্ত নাই আমি যতটুকু জানি। তারপর আপনারা ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবেন। তাহলে এটা আপনাদের জন্য একটি সুবিধা হলো যে দেখা যায় আপনি কোনো একটি 5 বছর মেয়াদে রাখলেন, আপনি 2 বছর পরে খুব একটা বিপদগ্রস্ত হলেন, তখন আপনি এফডিআরটি ওই চেকটা দিয়ে আপনি ভাঙতে পারবেন। ওই চেকটা কিন্তু আমাদের সাধারণত যে চেক দিয়ে আমরা টাকা তুলি তার থেকে একটু বড়, তার থেকে একটু সাইজের একটু সাইজটা একটু বড় হবে। সেই চেকটি আপনি অবশ্যই নিরাপদ আপনার ঘরে যে কোনো একটি সেভের জায়গায় আপনি কিন্তু রাখবেন। এখন এই যে আপনার এফডিআরগুলো সেটা খুবই নিরাপদ, কোনো রিস্ক নেই। আপনি যে কোনো ব্যাংকে অথবা যে কোনো পূবালী ব্যাংকের শাখায় অথবা আপনি যে ব্যাংকে রাখেন না কেন অবশ্যই আপনি কাগজপত্রগুলো আপনি সাথে নেবেন এবং চেকটা আপনি বুঝে নেবেন এবং তাদের সাথে ভালোভাবে কথা বলে আপনি এফডিআরগুলো করতে পারেন। এখন আপনি চাইলে হ্যান্ড ক্যাশও দিতে পারবেন, চাইলে আপনি যে ব্যাংকে করবেন সেই ব্যাংকে যদি টাকা থাকে তাহলে চেক কার্ডেও কিন্তু আপনি চেকের মাধ্যমে টাকা দিয়ে কিন্তু আপনি এফডিআর এক্সট্রা একটি চেক আপনি অবশ্যই নিয়ে আসবেন মনে করে, নেই তো কিন্তু আপনি যে টাকা এফডিআর করবেন সেটার কোনো প্রমাণ থাকবে না, সেটার আপনার প্রুফ হিসাবে কিন্তু ওই চেকটি কাজ করবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।